হাই, আমরা সকালবেলা উঠে সুপার বাইক দেখতে যাচ্ছি। আমার বন্ধু চলে এসেছে, বন্ধু বাইকে বসে পড়লাম, যাওয়া হচ্ছে। আমাদের বন্ধু ভিডিও করছিল। বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা চারিদিকটা দেখাবো এবার। দেখো চারিদিকটা ধুলোগড়, আমরা টোল ট্যাক্সে গাড়ি দেখতে যাবো। চারিদিকটা দেখিয়ে দিলাম। আমার বন্ধুর হাত দেখিয়ে দেখাচ্ছিলো। ধুলোগড় ফাইনালি চলে এলাম, ধুলোগড়টা চলে এলাম। চলে যাওয়ার পর এখানে আমরা একটু পরিবেশ।